মোবাইলে থাকা হটস্পটের দুইটা কাজ শিখেন ভাই, আপনাকে মোবাইলের বস বলবে, বলবে তোর মোবাইলে কাজগুলো কিভাবে করলি রে ভাই, আমারে তাড়াতাড়ি শিখা। তো আসেন শিখে আসি। সেটিংসগুলো করার জন্য ফোন থেকে হটস্পটে এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, মোর লেখা আছে, মোড়ে চলে আসবেন। এইখানে দেখুন কানেকশন ম্যানেজমেন্ট লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন টেন ডিভাইস, মানে আপনি হটস্পট যখন অন করেন দশটা ডিভাইসে কানেকশন নিতে পারবে, ব্যবহার করতে পারবে। এখন এইখানে যদি আপনি ওয়ান দিয়ে কনফার্মে টাচ করে রাখেন, শুধু একটা মোবাইলে আপনার মোবাইল থেকে হটস্পট নিতে পারবে, অন্যরা ব্যবহার করতে পারবে না। আরেকটা ইন্টারেস্টিং সেটিংস হচ্ছে এইখানে দেখুন আনলিমিটেড দেওয়া। আপনি যখন হটস্পট দিবেন কাউকে, সে আনলিমিটেড ব্যবহার করতে পারবে। এইখানে টাচ করে মাত্র দশ এমবি দিয়ে রাখবেন, দশ এমবি পরে আর সে ব্যবহার করতে পারবে না, ভাববে আপনার এমবি শেষ। মজাদার দুইটা সেটিংস এখনই করে রাখুন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন হটস্পটের এই সেটিংসগুলো কিভাবে করতে হয়। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।